আপনার দোকানে কাঁঠাল আছে?
না।
আপনি কি কাঁঠাল বিক্রি করেন?
না, আমি কাঁঠাল বিক্রি করি না।
আপনার দোকানে কি কাঁঠাল আছে?
তুই কি আমার সাথে ফাইজলামি করতাছর? আরেকবার কাঁঠালের কথা জিজ্ঞেস করলে আমি তোর মুখ সুই সুতা দিয়ে সেলাই করে দেব।
আপনার দোকানে কি সুই আছে?
না।
আপনার দোকানে কি সুতা আছে?
না।
আপনার দোকানে কি কাঁঠাল আছে?
বল্টু, তোরে আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, তুই সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা না দিবি।
সব প্রশ্নের উত্তর কি হ্যাঁ বা না দিয়ে দেওয়া যায়?
অবশ্যই।
তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর।
আপনি কি আগের মতো জুতা চুরি করেন?
কিরে, তুই ফাঁকা রাস্তায় বাস অ্যাক্সিডেন্ট করলি কেন?
স্যার, আমি তো ভালো মতোই বাস চালাচ্ছিলাম, হঠাৎ করে একটা পাগল রাস্তার মাঝখানে এসে নাচতে শুরু করলো। আমি ভাবলাম আমি যদি পাগলটাকে বাঁচাতে চাই তাহলে বাসের সবাই মারা যাবে, আর যদি বাসের সবাইকে বাঁচাতে চাই তাহলে পাগলটাকে মারতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম একজনকে বাঁচানোর থেকে সবাইকে বাঁচানো ভালো।
তাহলে বাসটা গাছের সাথে ধাক্কা খেলো কিভাবে?
স্যার, আমি যখন পাগলটাকে মারতে গেলাম তখন ওই পাগলটা দৌড়ে গিয়ে ওই গাছের পিছে দাঁড়িয়ে আছিল।
বল্টু, এবার তো তুই ভালো রেজাল্ট করেছস, আশা করি পরের বারও ভালো রেজাল্ট করবি।
ধন্যবাদ স্যার। আমিও আশা করি এইবারের মতো পরের বারের পরীক্ষার প্রশ্নগুলো আমার বাবার দোকান থেকে প্রিন্ট করবেন। কিরে, তুই আমার পানিটা খেয়ে ফেললি কেন?
আরে বাইরে যে গরম পড়ছে, তা তোর মন খারাপ কেন?
আরে বলিস না, আজকে দিনটাই খারাপ।
কেন, কি হইছে?
আজকে গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হইলো, তারপর রাস্তায় আমার গাড়িটা নষ্ট হয়ে গেল, যার ফলে অফিসে দেরি করে যাওয়ায় আমাকে চাকরি থেকে বের করে দিল। বাসায় ফেরার সময় কিছু ছিনতাইকারী আমার সব টাকা পয়সা নিয়ে গেল। চিন্তা করলাম এই জীবন আর রাখবো না, তাই 10 টাকা কোনো মতে জোগাড় করে বিষ কিনে পানিতে মিশিয়ে খেতে নিলাম, সেটাও তুই খেয়ে ফেললি। আমরা এত কষ্ট করে 6 থেকে 7 দিন ধরে একটা ভিডিও বানাই, কিন্তু সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড সময় লাগে মাত্র, তবুও তোমরা সাবস্ক্রাইব করো না। আমরা তো তোমাদের কাছ থেকে আর কিছু চাই না, শুধু একটা সাবস্ক্রাইবই চাই। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো প্লিজ।
আমাদের বাসার পাশে একটা সুইমিং পুল বানিয়ে দাও না।
কেন?
সাঁতার কাটলে চিকন হয় মানুষ।
যত সব ফাউল কথা, তিমি মাছ সারাদিনই সাঁতার কাটে, তবুও তো আর চিকন হয় না।
ভাই, আপনার দোকানে আম আছে?
হ্যাঁ আছে।
যত পচা আম আছে সবগুলা একটা প্যাকেটে ঢুকান।
কিন্তু কেন?
আরে আগে ঢুকান, পরে বলতাছি।
যতগুলো পচা আম ছিল সবগুলো প্যাকেট করে দিয়েছি।
এই পচা আমগুলো এক সাইডে রেখে আমাকে 1 কেজি ভালো আম দেন। জানোস দোস্ত, আমার বাবার কাছে সবাই মাথা নত করে, এমনকি এলাকার চেয়ারম্যানও।
তোর বাবা কি কোনো এমপি নাকি?
আরে না, আমার বাবা একজন নাপিত।
বল্টু, 5টা ফলের নাম বল।
এই রে, আমি তো মাত্র 2টা ফলের নাম জানি।
কিরে, বলস না কেন?
2টা আপেল, 3টা কমলা।
আচ্ছা বল্টু, এমন একটা জিনিসের নাম বল যেটা পুরুষ বানিয়েছে কিন্তু কোনো পুরুষ মানুষ সেখানে যেতে পারে না।
Sir, ladies toilet.
মনে কর বল্টু, তোর কাছে 10 টাকা আছে, সেখান থেকে কেউ 2 টাকা নিয়ে গেল, তাহলে তোর কাছে কয় টাকা থাকে?
10 টাকা থাকে।
আরে 10 টাকা থাকে কিভাবে? 2 টাকা তো নিয়ে গেল একজনে।
আমার কাছ থেকে কেউ টাকা নিয়ে যাবে, আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে মনে কর কেউ তোর কাছ থেকে জোর করে 2 টাকা নিয়ে গেল, তাহলে কি থাকে?
10 টাকা আর একটা লাশ।
বল্টু, তোর বউ তো গাড়ি চেয়েছিল জন্মদিনে, কিন্তু তুই তোর বউকে জন্মদিনে ডায়মন্ডের নেকলেস দিলি কেন?
তাতে সমস্যা কি?
গাড়ির দামের থেকে তো ডায়মন্ডের নেকলেসের দাম অনেক বেশি। তুই তো চাইলে কম দামে একটা গাড়ি কিনে দিতে পারতি।
আরে ছাগল, নকল গাড়ি কোথাও কি কিনতে পাওয়া যায়?
বল্টু বলতো, ভালোবাসা আর ইপটিজিং এর মধ্যে পার্থক্য কি?
স্যার, মেয়েরা রাজি থাকলে ভালোবাসা, আর না রাজি থাকলে ইফটিজিং।
তা তুই কি ইপটিজিং করস?
ইফটিজিং করতে যাব কেন স্যার, আপনার মেয়ে তো রাজি আছে।
মনে কর বল্টু, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ আছে, তুই সেখান থেকে একটা লেবু কিভাবে পেরে নিয়ে আসবি?
স্যার, আমি পাখি হয়ে উড়ে গিয়ে লেবু পেড়ে নিয়ে আসব।
একটা জলজ্যান্ত মানুষকে পাখি তোর বাপে বানাইবো নাকি?
তাহলে সমুদ্রের মাঝখানে লেবু গাছ আপনার বাপে লাগাইছিল নাকি? জানোস দোস্ত, আমার বাবা যদি একদিন অফিসে না যায় তাহলে কেউ অফিস করতেই পারবে না।
তোর বাবা কি অফিসের মালিক নাকি?
আরে না, আমার বাবা অফিসের দারোয়ান, আর আমার বাবার কাছে এই অফিসের চাবি থাকে।
বল্টু, তুই কাকে বেশি ভালোবাসিস, আমাকে না তোর মাকে?
বাবা তোমাকে।
আচ্ছা মনে কর আমি যাবো লন্ডনে আর তোর মা যাবো আমেরিকায়, তাহলে তুই কার সাথে যাবি?
বাবা, আমি আমেরিকা যাব।
কেন? তুই না বললি তুই আমাকে বেশি ভালোবাসিস, তাইলে?
না মানে লন্ডনের থেকে আমেরিকা সুন্দর তো, তাই আর কি আমেরিকার কথা বলছি।
আচ্ছা ঠিক আছে, মনে কর এখন আমি যাবো আমেরিকা আর তোর মা যাইবো লন্ডনে, এখন তুই কার সাথে যাবি?
বাবা, আমি লন্ডন যাব।
কিরে, তুই আবারও তোর মার সাথে যাবি কে? তুই না কইলে আমার সাথে আমেরিকা যাবি?
না মানে একটু আগে চাম্মার সাথে আমেরিকা থেকে ঘুরে আসলাম, তাহলে আবার আমেরিকা যাবো কেন?